হ্যালো বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার তো জানো অনেক দিন ধরেই ভিডিও করছি, আর সেই ভিডিওগুলো ভালো চলছে না। হ্যাঁ, আমার কাছে সেরকম কিছুই নেই ফোনটা ছাড়া, আর ফোনটাও তো অনেক দিন হয়ে গেছে, আর কম দামের ফোন দেখে হয়তো আমার ভিডিওগুলো ভালো হচ্ছে না। আর এতদিন ধরে আমার কাছে কিছুই ছিল না। আমি একটা মাইক কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম মাইকটাও আমার কালেক্ট করা যাচ্ছে না এই ফোনের সঙ্গে, যার জন্য মাইকটাও পড়ে আছে আমার ঘরের মধ্যে। আর হেডফোন তো এখনও কিনতে পারিনি, তার জন্য আমার হেডফোন নেই। আর অনেক দিন ধরে কোনো সেলফি স্টিক কিছুই কিনতে পারিনি। তো এবার একটা আমি কিনেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা তো জানোই যে আমি একটা ছোট দেখে সেলফি স্টিক কিনেছি, বেশি দাম না, এটা মাত্র 330 টাকা দাম কিনেছি। সেটা তো আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা জানোই। আর আজকে ভিডিওর কারণ, কালকে যে বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আর আমার তো বাড়িতে রং হওয়ার কথা ছিল, সেই রংটা তো হলোই না, কেন বৃষ্টির জন্য দেয়ালগুলো ভিজে গেছে, যার জন্য আজকে আর রং করতে পারলো না। আবার আজকেও বৃষ্টি হওয়ার কথা আছে, সেটাও জানো তোমরা, যেহেতু সব খবরে দেখাচ্ছে আর কি। আর বৃষ্টিতে আমাদের এইখানে পুকুরে দেখো কত পরিমাণ জল হয়েছে, তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। দেখো পুকুরটা পুরো ভর্তি হয়ে গেছে, দেখো কলা গাছটা কীভাবে ভেঙে পড়ে গেছে সেটাই দেখো, দেখেছো তো? দেখো পুরো কত জল হয়ে গেছে, দেখো পুরো উপর অবধি ভর্তি হয়ে গেছে। আর কচু গাছ, কলা গাছটা পুরো ভেঙে পড়ে গেছে, যেহেতু পুকুরের ধারে কলা গাছটা, তাই ভেঙে পড়ে গেছে। ওই দেখো কত জল, শুধু সেটাই দেখো। তো চলো তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই আমার বাড়িতে কিভাবে, মানে আরও তো অনেকেই ভাড়া থাকে, আমি যেই বাড়িতে ভাড়া থাকি তারা টোটো রাখে, এই বাড়িতে ভাড়া, আবার টোটো রাখে, টোটোটা একটুখানি খারাপ হয়ে গেছে, সেটাকে কিভাবে ঠিক করছে সেটা দেখো। গ্যারেজে দেয়নি, বাড়িতে বসে ঠিক করছে, অনেকটা পয়সা বাঁচানোর ধান্দা, বুঝেছো তো? তো চলো চুপি চুপি তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো। এখন অবধি আমার রান্নাবান্না হয়নি, রান্নাবান্না করব। এই তো এইমাত্র মিস্ত্রি দাদাদের চা দিয়ে এসেছি, চাটা দিয়ে এসে ছেলে খেয়ে বেরিয়ে গেল, বর তো সকালেই চলে গেছে। এবার রান্নাটা বসাবো, কেন সবাই বিকেলে আসবে, তার জন্য আমি সকাল সকাল রান্নাটা করছি না, একটু বেলা করেই করছি। আর রান্না সেরকম কিছু করব না, যেহেতু একা খাবো তার জন্য রান্নাটা সেরকমভাবে কিছুই করব না। আজকে নিরামিষ রান্না হবে, মাছ মাংস কিছুই হবে না, তার জন্য বেলা করে বসাচ্ছি। আর একা খাবো, আর সবাই তো রাতে খাবে, তার জন্য এখন রান্নাটা একটু লেট করে বসাচ্ছি, কেন 12টা তো বেজেই গেছে, এখন রান্নাটা বসাবো। আর দেখো টোটো মিস্ত্রি কীভাবে টোটো সারাচ্ছে।
আর বাড়ির আশপাশটা তো তোমাদের ঘুরে দেখিয়েছি, পুরোটা তোমরা জানোই। আর আমার ভিডিও করার জন্য কেউ ছিল না যে ভিডিওর ফোনটা ধরে দেবে একটুখানি, বা ভিডিওটা করব যে ফোনটা কিছুতে রেখে করব, যার জন্য আমার এই ভাড়া বাড়িতে জানলাগুলোই আমার হলো সঙ্গী। জানলাগুলোর মধ্যে রেখেই আমি ভিডিও করি, আর তো কোথাও রাখার জায়গা নাই, কি করে করব। তাই এই যে জানলাগুলো দেখতে পাচ্ছ, দেখাচ্ছি, এই যে জানলাগুলো দেখতে পাচ্ছ, এই জানলাগুলোর মধ্যেই আমি রেখে ভিডিও করি। তো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমায় সাপোর্ট করো একটু। এখানেই রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।